হোয়াটসঅ্যাপের প্রোফাইল ছবি কিভাবে আপনি চেঞ্জ করবেন। হাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আছি তোমাদের সাথে Motaleb Skill. বন্ধুরা, তোমাদেরকে আমি আজকে হোয়াটসঅ্যাপের প্রোফাইল পিক কিভাবে পরিবর্তন করতে হয় তোমাদেরকে আমি আজকে শিখিয়ে দিব। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, একটু স্কিপ করবেন না। যদি আপনি স্কিপ করে থাকেন তাহলে আপনি কিছুই বুঝতে পারবেন না। বন্ধুরা, দেখতে পাচ্ছেন এগুলোর মধ্যে প্রোফাইল পিকগুলো অনেক সুন্দর। আপনিও এদের মতন প্রোফাইল pic set করতে পারেন। বন্ধুরা, প্রোফাইল pic set করার জন্য আপনি সর্বপ্রথম ক্লিক করবেন থ্রি ডটের মধ্যে। থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর আপনি দেখতে পারবেন এখানে বন্ধুরা সেটিংস, সেটিংসের মধ্যে ক্লিক করবেন। সেটিংসের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা দেখতে পারবেন এখানে অনেকগুলো অপশন। আপনাদের এই অপশনগুলোর মধ্যে ক্লিক করার কোনো প্রয়োজন নাই। আপনারা ডাইরেক্ট ক্লিক করবেন প্রোফাইলের মধ্যে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে এডিট নামক একটি অপশন আছে, এই এডিটের মধ্যে ক্লিক করবেন। এডিটের মধ্যে ক্লিক করার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তিনটি অপশন আসছে। একটি হচ্ছে ক্যামেরা, এটি ক্যামেরা, এটি গ্যালারি, এটি হচ্ছে অ্যাভাটার। আপনারা যেহেতু ছবি সেট করবেন, আগে থেকে আপনাদের ছবি আছে, আপনার গ্যালারির মধ্যে ক্লিক করবেন। গ্যালারির মধ্যে ক্লিক করার পর বন্ধুরা আপনারা যে ছবিটি সেট করতে চাচ্ছেন ওই ছবির উপরে ক্লিক করবেন। বন্ধুরা, আমি ধরেন এই ছবিটি নিলাম, নেওয়ার পর আমি এভাবে ক্রপ করলাম। ক্রপ করার পর আমি ডানের মধ্যে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন বন্ধুরা প্রোফাইল আপলোড হয়ে গেছে, পিকটি আমার সেট হয়ে গেছে অনেক সুন্দর করে। বন্ধুরা, এভাবে আপনারা চাইলে প্রোফাইল pic set করতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন। এইভাবে আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।